দাদা, ও দাদা, আমাকে দুটো টাকা দিয়ে সাহায্য করুন না, দয়া করে এভাবে চলে যাবেন না, একটু অন্তত সাহায্য করুন আমাকে। হায়রে পোড়া কপাল আমার, সারাটা দিন কত ধরনের মানুষ এদিক দিয়ে আনাগোনা করলো, কিন্তু কারোর মনে কি আমার জন্য একটুও দয়া হলো না? আসলেই আসলেই এই পৃথিবীর মানুষ বড্ড পাষাণ, যেখানে নিজের মানুষজনেই আমাদের সাথে বেইমানি করলো, সেই দিকে আবার ওরা কারা?
আরে মায়া এখানে বসে বসে কি করছে? আমি তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না। অবশেষে সে রাস্তায় রাস্তায় ভিক্ষা করছে। কি হয়েছে কি তাদের মধ্যে? যাই হয়ে যাক না কেন, আমার বউকে কোনো মতেই বুঝতে দেওয়া যাবে না যে সে আমার একমাত্রই বোন।
আরে এটা তো আমার নিজের দাদা, কিন্তু দাদা এখানে কি করছে? আর দাদার সাথে এই মেয়েটাই বা কে? আমি তো এখন কিচ্ছুই বুঝতে পারছি না। দেখে তো মনে হচ্ছে দাদা বিয়ে করেছে। কিভাবে সে পারলো মা বাবাকে না জানিয়ে বিয়ে করতে? বাবারে বাবা, গ্রামে ঢুকতে না ঢুকতেই কি যে ভিখারি টিকারি এসে হাজির হয় বুঝতেই পারি না। এই জন্যই গ্রাম আমার একদমও পছন্দ না। কিন্তু নেহাত বাবা আমাদেরকে গ্রামে পাঠিয়েছেন, তার এখানে বড় একটা বাড়ি আছে, তাই বলি। এই মেয়ে, এই মেয়ে, তুমি দেখতে শুনতে তো মন্দ নও, বলি তুমি কাজ করে খেতে পারো না? রঘু, তুমি ওকে দুটো টাকা ভিক্ষে দিয়ে দাও তো। না না মেম সাহেব, আপনার টাকা আপনি আপনার কাছে রেখে দিন, আমার এমন টাকার দরকার নেই।
আমি স্বার্থপর মানুষদের কাছ থেকে কোনোই টাকা পয়সা নিই না। পারলে না খেয়ে পেয়ে মরেই যাব, তবুও আপনাদের মতো মানুষদের কাছ থেকে একটা টাকাও আমি কোনো দিনেই নেব না। আর দয়া করে আমাকে আর কথা শোনাবেন না। আমার মতো আমি ভিক্ষে করছি, আপনাকে আমি বিরক্ত করছি না। চলে যান মেম সাহেব, আপনারা এখান থেকে চলে যান। কি, একটা সামান্য ভিখারিনীর মুখে এত বড় কথা?
আহা, এসব তুমি বাদ দাও না গিন্নি। আমাদের এরকম শুভ কাজে তুমি শুধু শুধুই সময়টা কেন নষ্ট করছো বলো? ওকে তুমি 1000 টাকা দিয়ে দাও, ঝামেলাটা মিটে যাক। কথা বললে কিন্তু আরো কথা বাড়বে গিন্নি, বুঝেছো?
বাবা, ভিখারিনীটা আমাকে অতগুলো কথা শোনালো, সেটা তো তুমি কোনোই প্রতিবাদ করলে না, আবার আমাকে উল্টে বলছো যে তাকে 1000 টাকা দিতে। তোমার এত মায়া দয়া ওর প্রতি কিভাবে জন্মালো একটু শুনি। কই, আগে তো রাস্তাঘাটে তুমি অনেক ভিখারি দেখেছো, তখন তো তুমি এরকমটা কখনোই বলনি। আজকে তাহলে তোমার কি হলো? আর শোনো, কোনো ভিখারিনীকে ভিক্ষা দেওয়ার জন্য আমার বাবা আমাকে টাকা পয়সা দেয়নি, তুমি বুঝেছ? চলো বলছি এখান থেকে এক্ষুনি চলো। আমাকে আপনি ক্ষমা করে দিন মেম সাহেব, আমি মুখের জোরে কি না কি বলে ফেলেছি আপনাকে। আসলে আমি কিছুই বুঝতে পারিনি, আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আপনাদের সংসারে কেন অশান্তি করছেন আমার জন্য? আমি একজন সামান্য ভিখারি, পারলে আপনি দুটো আমাকে থাপ্পড় মারুন, তবু আপনাদের মধ্যে এভাবে ঝগড়া করবেন না। হয়েছে হয়েছে, তোকে আর অত ন্যাকা ন্যাকা কথা আমাকে বলতে হবে না। যা বলার সব কিছুই তো বলেই ফেলেছিস। শোন মেয়ে, এই রাস্তার সামনে তুই যদি আর আমার সামনে কোনো দিনও আসিস, তাহলে তখন তুই দেখবি আমি কি হাল তোর করি। যত বড় মুখ নয় তত বড় কথা। তুই আমাকে চিনিস আমি কে? একটু দেখে বুঝে আমার সাথে কথা বলবি, বুঝেছিস? মা বাবা, তোমরা জানো আজকে রঘু দাদার সাথে আমার দেখা হয়েছিল। সে বিয়ে করেছে মা বাবা।
আর অনেক সুন্দরী একটা বউও পেয়েছে। মেয়েটা বড়লোক ঘরের একমাত্রই মেয়ে। ভালোই হয়েছে মা বাবা, আমাদের ছেড়ে সে খুব ভালোই আছে। আমাদের মতো গরিব পরিবারকে এভাবে আঁকড়ে ধরে তার তো কোনোদিনই ভবিষ্যৎ গড়তো না মা বাবা। আমাদের এটাই সব থেকে ভালো হয়, তাকে আমরা মন থেকেই মুছে ফেলি। সে যেন ভালো থাকে এই প্রার্থনাই সব সময় করি।
মারে, আমার যত ধন সম্পত্তি ছিল আমি সব কিছুই রঘুর পিছনেই খরচ করেছি। তার পড়াশোনার খরচ চালাতে গিয়েই আজকে তোমাকে রাস্তার ভিখারি হতে হয়েছে রে মা। ভেবেছিলাম ছেলে শহরে চাকরি করে আমাদেরকে একদিন দেখাশোনা করবে, কিন্তু সে তো বড় চাকরি পেয়েছে, সে এখন অনেক বড় লোকও হয়েছে। সে আমাদেরকে এখন ভুলে গেছে রে মা, সে আমাদেরকে ভুলে গেছে। সে তার মা বাবার অবদান সে আজকে অস্বীকার করছে। মা মায়া, তার নাম তুই আর আমার সামনে কোনো দিনই আনিস না রে মা।
দয়া করে তুমি একটু চুপ করে থাকো না, তোমার শরীরটা এমনিতেই ভালো নেই। কেনই শুধু শুধু চিল্লাহুল্লা করছো তুমি? এমনিতেই ঘরে একটা টাকা পয়সাও নেই যে তোমার জন্য কিছু ওষুধ কিনে আনবো। কি পড়া কপাল আমার, মেয়েটার বিয়ের খরচটা পর্যন্তও রাখলে না তুমি। এবার কিভাবে মেয়েটাকে আমরা বিয়ে দেব বলো তো? মেয়েটা দিনরাত রাস্তায় রাস্তায় ভিক্ষা করে। এই গ্রামে তো আমাকে একটা কাজও কেউ দিল না, তাই শহর থেকে আসা লোকজনেদের হাত পেতে দুটো টাকা চেয়ে নেয়। এতটুকু জমিও যদি আমাদের মায়ার জন্য তুমি রাখতে, তাহলে আজকে খুবই ভালো হতো। মেয়েটার কথা তুমি একবারও চিন্তা না করেই শুধু সারাটা জীবন আমরা রঘুর কথাই চিন্তা করে গেছি।
তুমি আর বলিও না গিন্নি, তুমি আর বলিও না। ভেবেছিলাম তো আমি অন্য কিছু গিন্নি, যে মায়ার দাদা একটা বড় জায়গায় চাকরি করবে, তারপরে মায়াকে সে ভালো একটা ঘরে দেখে শুনে বিয়েও দেবে। কিন্তু আজকে সব কিছুই উল্টো হয়ে গেল।
ছেলেটা আজকে চাকরি পেয়ে আমাদেরকে ভুলেই গেল গিন্নি, ভুলেই গেল। তবে তুই শোন মা, ওর কাছে তুই আর কোনো দিনও যাবি না। এটা বাবা হয়ে তোকে আমি আদেশ করলাম। আমি যদি কোনোদিন মরেও যাই, তবুও তাকে কোনো দিনও তুই খবরটা পর্যন্ত পাঠাবি না। যদি খবর পাঠাস তাহলে আমার আত্মা কোনো দিনও শান্তি পাবে না রে মা, শান্তি পাবে না।
বাবা, তুমি এবার চুপ করবে? তুমি মরবে কেন বাবা? আমার মাথায় যতগুলো চুল আছে তুমি ততদিনই বেঁচে থাকবে বাবা, ততদিনই বেঁচে থাকবে। আমি যেভাবেই হোক তোমার চিকিৎসা বড় একটা হাসপাতালে করব বাবা। আজকে সব কিছুই তো হয়েছে আমার রঘু দাদার জন্য। সে যদি আমাদের সাথে এমনটা না করত তাহলে আজকে তুমিও ভালো থাকতে বাবা। কিন্তু সে তো আমাদের পরিবারটাকে একেবারেই ধ্বংস করেই দিয়ে চলে গেল। সে তো ওইদিকে খুবই সুখে আছে। বাবা, ঈশ্বরের কাছে আমি সব কিছুই রেখে গেলাম, তিনি এই বিচার একদিন না একদিন করবেনই।
সে ভালো থাকুক মা, সে খুবই ভালো থাকুক। তুই যা, আমার জন্য একটু রান্নাঘর থেকে জল নিয়ে আয়। গলাটা থেকে থেকে শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। বুঝতে পারি না রে মা, কি যে হলো আমার। কিছুতেই তো আমি হিসাবটা মেলাতে পারছি না। আমার ছোট বোনটা রাস্তা রাস্তায় বসে ভিক্ষা করে, আর মা বাবাও কেমন আছে কে জানে। তবে যাই হয়ে যাক না কেন, আমার শ্বশুরবাড়ির মানুষদের কাছে কোনো দিনেই প্রকাশ করা যাবে না। আমি তাদেরকে বলেছি যে আমি অনাথ, আমার পরিবার বলতে কেউ নেই। তারা এসব জেনেই আমার কাছে তাদের মেয়েকে বিয়ে দিয়েছে। এখন যদি বলি আমার পরিবার আছে, তাহলে আমি ওদের কাছে অনেক ছোট হয়ে যাব। কি যে আমি করব আমি তো কিছুই বুঝতে পারছি না, কিচ্ছু না। তবে আমাকে আরো পাষাণ হতে হবে, না হলে শ্বশুরবাড়ির লোকজনেদের কাছে আমি মান সম্মান হারা হব।
কিন্তু যখন থেকেই আমি মায়ার মুখটা দেখেছি তখন থেকেই আমার আর কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু না। মনটা বলছে ওরা খুব বিপদেই আছে, না হলে কেন আমার ছোট বোনটা ভিক্ষা করবে?
আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি কি এই গ্রামে বেড়াতে এসেছো নাকি চিন্তা করতে এসেছো? যখন থেকেই তুমি ওই ভিখারিনীটাকে দেখেছো তখন থেকেই তোমার মুখটা বাংলার পাঁচের মতনই হয়ে আছে। কেন? হ্যাঁ কেন? ওই ভিখারিনীটির সাথে তোমার সম্পর্কটাই বা কি? তুমি আমাকে তাড়াতাড়ি করে খুলে বলো। যদি আমি শুনেছি যে কিছু একটা তুমি আমার কাছে লুকিয়েছো, তাহলে কিন্তু তোমার সাথে একদমও ভালো হবে না। আর এই খাবারটা কি তোমাকে আমি এখন দিয়েছিলাম খেতে? এখনো তো তোমার একটা খাবারও ওখান থেকে লড়েনি।
আহা গিন্নি, তুমি যে কি বলো না গিন্নি, ওই ভিখারিনীটির কথা তো আমার একদমও মনে নেই। আমার আসলে একটু মাথাটা ব্যথা করছিল, তাই তো একটু মনমরা হয়ে আছি, তেমন আর কিছুই নয়। আর তুমি তো ভালো করেই জানো আমি অনাথ, এই পৃথিবীতে দিনকুলে আমার কেউ নেই। তাহলে একটা সামান্য ভিখারিনী আমার কে হবে তুমি বলো? আমি একজন শিক্ষিত ছেলে, আমার একটা ভালো চাকরিও আছে, তার সাথে আমার কি যায় তুমি বলো গিন্নি?
তাই তো আমি ভাবছি, একটা সামান্য ভিখারিনীর সাথে তোমার মতো একটা ছেলের সম্পর্কটাই বা কি হতে পারে? আমিও না কি যা তা চিন্তা করি কেই জানে। আচ্ছা শোনো, তুমি তো জানোই যে বাবা এই বাড়িটা অনেক আগে বানিয়েছিল, তাই বাবা আমাকে বলেছেন যে এই বাড়িতে আরো কিছুদিন থাকতে। শহরে যে আমাদের ফ্ল্যাটটা আছে ওখানে কিছুদিন একটু কাজ চলবে, তারপরেই এই গ্রাম থেকে যেতে। তুমি কি আমার সাথে এখানে থাকবে?
তুমিও যে আমাকে কি বলো না গিন্নি, আমি আবার এখানে থাকবো না কেন? তুমি যেখানে থাকবে আমিও তো সেখানেই থাকবো। আর শ্বশুর মশাই তো আমাকে বলেই দিয়েছেন যে আমার মেয়েটাকে তুমি দেখে রেখো বাবা। তো তাহলে আমি কিভাবে তোমার কথা অমান্য করতে পারি বলো?
আচ্ছা শোনো, তুমি যখন এসে গেছো তাহলে চলো দুজনে মিলেই একসাথেই খাবারটা খেয়ে ফেলি।
বাবা, ভালোবাসা দেখা যায় আমার জন্য একেবারেই উথলে পড়ছে। আচ্ছা ঠিক আছে, তুমি একটু এখানেই দাঁড়াও, আমি হাতগুলো একটু ধুয়ে আসছি, তারপরে দুজনে মিলেই খাবারটা খাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা গিন্নি, ঠিক আছে, তুমি তাহলে হাত মুখগুলো তাড়াতাড়ি করেই ধুয়ে আসো, আমি তোমার জন্য এখানেই অপেক্ষা করছি, কেমন?
মারে, সারাটা দিন ভিক্ষা করে 20টা টাকা নিয়ে আসলি মা, তুই তো দেখতেই পাচ্ছিস তোর বাবার শরীরটা দিনের পর দিন শুধু অবনতি হচ্ছে। এখনই যদি কিছু একটা না করা যায় তাহলে তো তোর বাবাকে মনে হয় আর বাঁচানো যাবে না রে মা। তোর বাবার কত কিছুই করার বাকি ছিল রে মা। মা, এসব অলক্ষণে কথা তুমি আর কখনো মুখ দিয়ে বলিও না তো। বাবা আমাদেরকে ছেড়ে কোনো দিনও কোথাও যাবে না মা। আচ্ছা মা, বুদ্ধি মশাই তো আমাদেরকে বলেইছিলেন যে বাবাকে যদি শহরে নিয়ে গিয়ে চিকিৎসা করা যায় তাহলে বাবা আবারও আগের মতনই সুস্থ হয়ে যাবে। মানুষের কাছেও টাকা চাইতে এখন আমার লজ্জা করে মা। আর কত মানুষের কাছে হাত পাতবো? দুটো টাকা যদি কেউ দেয় তাহলে আমাকে 10টা কথা শুনিয়ে দেয় মা। আচ্ছা মা, একটা কাজ করলে কেমন হয় বলো তো? দাদা তো এই গ্রামেই আছে, দাদার কাছে গিয়ে না হয় কিছু টাকা চাই বাবার চিকিৎসার জন্য। আমার মন বলছে মা, দাদা হয়তো কিছু একটা হলেও দেবে। এসব তুই কি বলছিস রে মা? তোর বাবা যদি জানতে পারে তাহলে তো খুবই খারাপ হয়ে যাবে। কিন্তু জানার থেকে বড় কথা হচ্ছে তোর দাদা কি টাকাটা দেবে তোর বাবার চিকিৎসার জন্য? আমার বিশ্বাস হয় না রে মা, আমার বিশ্বাস হয় না। কারণ যেই ছেলে আমাদেরকে ছেড়ে এত বছর থাকতে পারে, সে কি আদৌ আমাদেরকে টাকা দেবে? এত দিন ধরে এই গ্রামে আছে, কই লুকিয়েও তো আমাদেরকে একটু দেখতেও আসলো না যে আমরা মরে গেছি নাকি বেঁচে আছি।
আমার ছেলে এখন অনেক বড়লোক হয়েছে রে মা, বড়লোক ঘরের জামাই হয়েছে। এখন কি আমাদের মতো ভিখারিনীদের চিনতে পারবে তুই বল মা? মা, এভাবে তুমি দয়া করে আর বলিও না, আর বলিও না মা। একটা শেষ চেষ্টা করেই দেখি না মা। আর বাবাকে যদি আমরা না বলি তাহলে কোনো দিনও জানতে পারবে না মা। দাদা যেই বাড়িতে থাকে সেই বাড়ির সব ঠিকানাই আমি ভালো মতনই জানি মা। আমি আজকে বিকেলেই যাব দাদার কাছে। দাদার কাছে গিয়ে সব ঘটনাই আমি খুলে বলবো যে আমরা কতই কষ্টে আছি। তুমি দেখিও মা, তুমি দেখে নিও, দাদা নিশ্চয়ই আমাদেরকে সাহায্য করবে। অতিরিক্ত বিশ্বাস নিয়ে তুই যাস না রে মা। যদি টাকা না দেয় তাহলে তোর বুকটা একেবারেই ভেঙে চুরমার হয়ে যাবে। যেখানে আমরা সারা জীবন ওর পিছনে খেটেও কোনো লাভ পেলাম না, সেখানে তোর বলা একটা কথায় ও কি টাকা দেবে? আমার বিশ্বাস হয় না রে মা, আমার বিশ্বাস হয় না। মা, এই শেষবারের মতনই তুমি আমাকে শুধু একটা সুযোগ দাও, শুধু একটিবার দাদার সাথে কথা বলি। সব কিছুই খুলে বললে হয়তো তার মনটা গলে যেতেও পারে। মানুষ পাষাণ হলে কি এমনই পাষাণ হয় মা? দাদা, ও দাদা, তুমি কি জানো আমাদের ঘরে কতই অভাব? আমার বাবা খুবই অসুস্থ দাদা, আমাকে তুমি কিছু টাকা দাও। দাদা, ও দাদা, বুদ্ধি মশাই বলেছেন বাবাকে নিয়ে যদি শহরে চিকিৎসা করানো না যায় তাহলে বাবাকে আর বেশি দিন বাঁচানো যাবে না। তোমার তো অনেক টাকা দাদা, দয়া করে তুমি আমাকে কিছু টাকা দাও না দাদা।
মায়া, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? তুই শেষমেশ আমার বাড়িতেই চলে এসেছিস। আমার গিন্নি যদি কোনো মতেই জানতে পারে যে তুই আমার বোন হইস, আমাকে তো সে মেরেই ফেলবে, আমাকে ছেড়ে সে চলেও যাবে। দয়া করে তুই এখান থেকে চলে যা, আর আমি তোর জন্য কিছুই করতে পারবো না। তুই বাবাকে অন্য কোথাও চিকিৎসা করিয়ে নে, বুঝেছিস?
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তুমি আমার নিজের মায়ের পেটের দাদা। ছোটবেলা থেকেই না আমাদেরকে তুই কত ভালোবাসতিস, আমরা একটু কষ্টে থাকলে তুই পাগল হয়ে যেতিস। এটা কি আমার সেই দাদা যে বোনটা একটু ব্যথা পেলে দাদা কেঁদে উঠে? এটা কি আমার সেই দাদা যেই আমার মা বাবাকে একটু ভালো রাখার জন্য শহরে গিয়েছিল ভালো একটা চাকরি করার জন্য? দাদা, এটা কি সত্যি তুমি? আমি তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না। দাদা, একটা মানুষ এতটা পাষাণ কিভাবে হতে পারে? কিভাবে হতে পারে তুমি বলো?
মায়া, আর এত ন্যাকামো আমার সামনে করিস না তো তুই। তুই এখন এখান থেকে তাড়াতাড়ি চলে যা, আমার গিন্নি এখনই বাড়িতে চলে আসতে পারে। আর শোনো, এই গ্রামে আমি আরো কিছুদিন আছি, সাবধান, আমার পরিচয় তুই কাউকে কোনো দিনও দিবি না। যদি কোনো রকম ভাবে আমার গিন্নি এই ব্যাপারে কিছু জানতে পারে তাহলে আমাকে বঞ্চিত করে দেবে। আজকে আমি যা হয়েছি সব আমার গিন্নির জন্যই হয়েছি, আজকে এত উপরে উঠতে পেরেছি। আর তুই শোন, আমি তো তোকে এখানে কোনোই সাহায্য করতে পারবো না, কারণ টাকা পয়সার সব হিসাব আমার গিন্নির কাছেই থাকে।
ঠিক আছে দাদা, আমাদেরকে তোমার কোনোই সাহায্য আর করতে হবে না। তবে একটা কথা তোমায় আমি বলে যাই দাদা, যদি আমাদের সাথে তুমি কোনো অন্যায় করে থাকো তাহলে এর বিচার বিধাতা একদিন করবেনই করবেন, শুধু সময়ের অপেক্ষা। আজ আমার, কাল তোমার। তবে তুমি শুধুই আমার সাথে অপরাধ করতে তাহলে আমি কিছুই তোমায় বলতাম না। তুমি তো তোমার নিজের মা বাবার সাথেই অপরাধ করেছো, আমার মা বাবার বিশ্বাস তুমি ভেঙেছো।
তুই একদম চুপ কর মায়া, যত বড় মুখ নয় তোর তত বড় কথা। আসলে তোদেরকে রাস্তা রাস্তায় ভিক্ষা করতেই মানায়, বুঝেছিস? তোরা এরকম জাতেরই। আমি নেহাত তোদের সংসার থেকে বেরোতে পেরেছিলাম, তাই তো এখন আমি বেঁচে আছি, না হলে আমি এতদিনে মরেই যেতাম। এখন এখান থেকে যা তো বলছি, বের হও এখান থেকে, আর আমার বাড়ি থেকে বের হও। আমার বাড়ির সামনেও যেন তোকে আমি আর কোনো দিনেই না দেখি, বুঝেছিস? এরকম ছোট লোক মানুষের আমি কোনো দিনেই সাহায্য করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে দাদা, আমি এখনই এখান থেকে চলে যাচ্ছি। আর আমাকে তুমি এভাবে বকো না, আমার একদমও সহ্য হচ্ছে না।
কেন যে আমি মায়ের কথাটা অমান্য করতে গেলাম। মা আমাকে কত করেই বারণ করলো যে তোর দাদা আমাদেরকে কোনো দিনেই সাহায্য করবে না। ওগো, এ আমাদের কি সর্বনাশ হয়ে গেল! কেন আমাদেরকে ছেড়ে এভাবে তুমি চলে গেলে গো? ওগো, এখন আমাদের মামের কি হবে গো? আমার ঘরে যে একটা মেয়েও আছে, মেয়েটাকে যে কে দেখবে বলো? এমন সময়ে তুমি কেন চলে গেলে আমাদেরকে এভাবে ছেড়ে? ওগো, উঠো না গো, আমার সাথে কথা বলো না গো। মা, ও মা, আমার বাবার কি হলো মা? বাবা এরকম ভাবে শুয়ে আছে কেন? আর বাবার শরীরে এরকম সাদা কাপড় পরানো কেন? মা, ও মা, তুমি উত্তর দাও না কেন মা? আমাকে একবার বলো না মা, কি হয়েছে? আর এভাবে তুমি বা কান্না করছো কেন? ও মা, মা, আমার কথার তুমি উত্তর দাও, আমার কথার তুমি উত্তর দাও মা। তোর বাবা আমাদেরকে সারা জীবনের মতনই ছেড়ে চলে গেল রে মা, চলে গেল। আমরা এখন নিঃস্ব হয়ে গেলাম, আমরা নিঃস্ব হয়ে গেলাম রে মা। তোর বাবা আর বেঁচে নেই রে মা, তোর বাবা এই পৃথিবীতে আর বেঁচে নেই। না না মা, এরকমটা কিছুতেই হতে পারে না। বাবা আমাদেরকে ছেড়ে যেতে পারে না মা। বাবা, ও বাবা, উঠো না বাবা, আমি বলছি তুমি উঠো। আমার কথা কি তুমি শুনতে পাচ্ছ বাবা? ও বাবা, তুমি উঠো না বাবা। হে বিধাতা, তুমি তাকে ক্ষমা কোনো দিনও করিও না, কোনো দিনও না।
Sorry to say madam, he's no more. Owner kidney দুটোই নষ্ট হয়ে গিয়েছে, আমরা তাকে বাঁচাতে পারলাম না।
অবাক করার বিষয় হচ্ছে যে উনি আজ সকাল পর্যন্তই সম্পূর্ণই সুস্থ ছিলেন, কিন্তু হঠাৎ করেই এক ঘন্টার মধ্যেই এত কিছু কিভাবে হয়ে গেল আমি বুঝতেই পারলাম না।
এই সব কিছুই হয়েছে ওর পাপের ফলের জন্যই। ও আমাদেরকে মিথ্যা বলে ঠকিয়েছে। ও অনাথ পরিচয়ে আমাকে বিয়ে করেছে। সে তার পরিবারের সাথেও অনেক ঠকবাজি করেছে। তার বৃদ্ধ বাবা চিকিৎসার অভাবে মরে গিয়েছে। এমন লোকের সাথে তো এরকমটাই হওয়া উচিত ছিল।